দুইটা 7 পরে।
দুইটা হচ্ছে মাদি কবুতর, পার পিস 1500 টাকা এবং দুইটা পড়বে 1500 টাকা।
হ্যাঁ,
এক পিসের সাথে এক পিস সম্পূর্ণ ফ্রি।
এটা নর।
বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ, ডাইরেক্টটা মাদি।
ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা করে না, এই যে এটাই করছে।
এটা তো বাচ্চা দিলেন, এদের বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা, এটা ডিমে আছে জমা।
দুইটা জমা ডিম রয়েছে, গ্রেবার কালার না ভাই, অ্যান্ডোলজের কালার মধ্যে ফ্যান্ডেল কবুতর না ভাই।
হ্যাঁ, গেরেবা স্যান্ডেল কবুতর। হ্যাঁ
এই চমৎকার পিয়াটা ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা। দুইটাই হচ্ছে মেকপাই ইউলো কালারের মধ্যে রানিং মাদি, যাদের লাগবে একটা পড়বে 1000 টাকা আর দুইটা পড়বে মাত্র 1200 টাকা। সেম কালারের মধ্যে সেম কোয়ালিটির মধ্যে আরেকটা মাদি আছে আপনার কাছে, কোনটা ভাই এটা কোনটা?
হ্যাঁ হ্যাঁ, সেম।
এটা মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার ইনপুটের, এটা কি রানিং মাদি?
হ্যাঁ, এটা ইনপুটে।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটা দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা কবুতরের সাইজ কোয়ালিটির গেটআপ থেকে বুঝতে পারতেছেন বর্তমানে আমরা চলে আসছি বন্ধুরা আপনারা আমার সবারই সুপরিচিত খামারি, খামারি মোহাম্মদ জসিম মোল্লা ভাইয়ের খামারে। এদিকে ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, মন টন খারাপ নাকি?
না না না, মন খারাপ না, মন খারাপ জীবনে।
হ্যাঁ বুঝলাম না, এত চমৎকার চমৎকার পিয়ার, তবে আজকে কালেকশন একটু কম পাইলাম ভাই।
হ্যাঁ, ঘুমটা একটু বেশি না, অলস মানুষ না।
অলস আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো নিজে স্বীকার করি না, লজ্জা না।
আপনি তো এই কথা আগেও বলছেন অলস মানুষ, আপনার লজ্জা নাই ভাই নিজে যে অলস কন? যাই হোক, আজকে কত পেয়ার থাকবে ভাই ভিডিওতে?
কি জানি বলতে পারবো না, হয়তো 25-30 পেয়ার থাকবো তো।
25-30 পেয়ার থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এরকমই থাকবো।
দামটা কেমন থাকবে ভাই?
দামটা বেশি থাকবো, আমারটা একটু বেশি থাকে।
দামটা বেশি থাকবে? কেমন বেশি থাকবে আমি বুঝলাম না ভাই। 200 টাকা পিস মাদি দিতেছেন ভাই, মেক ভাই রানিং মাদি 200 টাকা পিস দিতেছেন,
যত কমই দেই তারপরও কাস্টমারের কাছে বেশি থাকে। দেই দেই এরকম দিই, পরেও তো দাম বেশি হয়।
মানুষের কাছে বেশি হয়।
না, বেশি হয়।
যাই হোক সবার কাছে তো বেশি হয় না,
অনেকে কবুতরের কোয়ালিটি চিনে এইটা।
যারা নেওয়ার তাদের কাছে বেশি না ভাই।
হ্যাঁ, আসলে কবুতরের কোয়ালিটি চিনে না, অযথাই একটা কমেন্ট করে বয়ে থাকে।
<laughs> যাই হোক সবাই তো আর মনে করেন বাজে কমেন্ট করে না, যারা বাজে কমেন্ট করে তারা কিন্তু ভাই কবুতর নেয় না, আর যারা নেওয়ার তারা শুধু খালি বলে ভাই কবুতর আছে আছে, টাকা বাড়িয়ে দেয়।
হ্যাঁ, না না, অযথাই তারা কমেন্ট করার জন্য বসেই থাকে।
ইয়েস। যাই হোক বন্ধুরা আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার ফুল রানিং, আজকে নিতে পারবেন একদম কম দামে। বোল্ডার সাইজের শৌখিন আছে বরাবরের মতো, একদম পানির দামে নিতে পারবেন। তাছাড়া ভাই এটার দাম জানি কত ভাই এই বোল্ডার জোড়াটা?
এটা দিচ্ছি 2500 টাকা দিচ্ছি, এর চেয়ে কমে কি চুরি করে দিব কন?
মাত্র 2500 টাকা বন্ধুরা। দেখেন পেয়ার, চুরি করে দেওয়া সম্ভব না বন্ধুরা, দেখতে পাচ্ছেন 2500 টাকা মাত্র। এই যেখানে কি ভাই, এই যে মাদি দুটো দেখতে পাচ্ছেন, দুইটা মাদি, একটা 1500 দুইটা 1500, মানে কি একটার লগে একটা ফ্রি, ঠিক আছে?
একটা 1500, দুইটা 1500, 7 পর
এই যে দেখতে পাচ্ছেন পেয়ার, এটা বিক্রি সরি, এই যে পেয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুইটা হচ্ছে রানিং মাদি, একটা পড়বে 1000, দুইটা পড়বে 1200 টাকা, মানে 200 টাকা বাড়াইলে আরেকটা পেয়ে যাইবেন।
এটা বিক্রি। হ্যাঁ, দুইটাই মাদি 1200।
ভাই আর দেখাবো না, এদিকে আইন। অসংখ্য পেয়ার আছে, এর মধ্যে শেষ করা যাবে না, আমরা দরদাম সঙ্গে দেখানোর চেষ্টা করব।
জি জি জি।
ঠিকানা বলে দেবেন, ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা Molla market, Kashimpur, Gazipur. Phone number 01724196136। মুখটা আমার চালু হয়ে গেছে।
চালু হয়ে গেছে, স্মার্ট হয়ে গেছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক স্মার্ট হলে তো দাম আরো কম দেওয়ার কথা।
কমই তো দেই, আর কম কত করে দেবো?
আই সর্বনাশ, চুর পাল দেবো 5টা।
তাহলে চোর পালতে হইব 5টা, চুরি করাইয়া তারপরে কবুতরের রেট কমাই দিতে হইব।
আচ্ছা ঠিক আছে, না না সম্ভব না, মোল্লাবাড়ি মূল।
আমি তো আর তা পারবো না, মোল্লা বাড়ির পোলাপান না। হ্যাঁ
যাই হোক ভাই আমরা ভিডিওটা শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ভাই এগুলো আমরা, হ্যাঁ জসিম ভাই কি দেখাইতেছেন ভাই?
এটা ভাই আজকে সিরাজি কমন, আজকে লাহোরি কমন।
আজকে লাহোরি কবুতরই কবেন? লাহোরি কবুতর তো লাহোরি কবুতরই বলতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, কি ডিম আছে?
হ্যাঁ, এটা ডিমে আছে জমা।
মাশাআল্লাহ, দুইটা জমা ডিম রয়েছে, গ্রেবার কালার না ভাই?
হ্যাঁ, গ্রেবার।
আচ্ছা, এই যে হাড়িতে এটা কি নর না মাদি?
ওটা মাদি, ওটা নয়।
আর ওই যে পাশেরটা ওটা নর। ডিম সহকারে কত পড়বে ভাই?
এটা একদম পড়বো 2000।
একদম পড়বে 2000।
হ্যাঁ, না কেমনে দিই, সাইজ তো 100 100।
দাম দামি আজকে দিবেনই না। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর গ্রেবার কালারের মধ্যে খুবই চমৎকার, জমা দুটো ডিম রয়েছে।
জান আরো 200 ছাড় আছে।
আজকে নিতে পারবো 2000 টাকা, তারপর আজকে আরো 200 টাকা কমাই দিছে, মাত্র 1800 টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 1800।
মাত্র 1800 টাকা নিতে পারবেন পিয়ার। ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি জসিম ভাই?
ফ্যান্টেল ভাই, একদম
ফ্যান্টেল কবুতর, মাশাআল্লাহ, টেল দেখলে শান্তি ভাই। হ্যাঁ, একদম জেড স্প্রিং, কালারটা অ্যান্ডালুজিয়ান কালার।
আমেরিকান, একদম জেড স্প্রিং, অ্যান্ডোলোজিয়ান কালার।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার লাগতেছে। ডিম আছে, একটা ডিম পারছে না?
হ্যাঁ, এটা একটা ডিম আছে, একটা ডিম দিব।
আচ্ছা, এই পেয়ারা কেমন দাম পড়বে?
এটা 2500 চাওয়া যাবে।
2500 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করলে আরো কমবে, 2000 টাকা পড়বে।
হ্যাঁ, দুই। হ্যাঁ, 2000। হ্যাঁ, আর কম কেমনে দেই?
আরো কি কম টম আছে নাকি আজকে? নাই, 1500 টাকা আজকে।
দেন 1500। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে ফ্যান্টেল কবুতর না ভাই?
ফ্যান্টেল কবুতর। হ্যাঁ,
এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা। অবিশ্বাস্য দামে খুবই চমৎকার পেয়ার 1500 টাকা নিতে পারবেন। এটা কোন দেশের মুরগি ভাই?
ফকিং এর মাদি ভাই আজকে না, কাল, গতকালকে একটা ডিম দিছে।
বোল্লার শৌখিং এর মাদি। গতকাল একলাই ডিম দিচ্ছে।
হ্যাঁ, নরসারা।
আচ্ছা আচ্ছা, এটা রানিং মাদি কবুতর বন্ধুরা, নরসার একটা ডিম পারছে।
হ্যাঁ,
যাই হোক, এই মাদিটা কত পড়বে?
এটা 2500,
2500 টাকা। তারপরে কত পড়বে?
একদম দুই।
একদম 2। আরো আছে নাকি?
আর নাই,
আর নাই বন্ধুরা, যাদের লাগে এই সাইজের মধ্যে, এই কোয়ালিটির মধ্যে, এই গাটাবের মধ্যে রানিং মাদি কবুতর মাত্র 2000 টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
একদম ফুটবল।
সেম কালারের মধ্যে সেম কোয়ালিটির মধ্যে আরেকটা মাদি আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, সেম।
কোনটা বাইরে কোনটা? এটা মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার ইনপুটের।
হ্যাঁ, এটা ইনপুটে।
এটাও কি রানিং মাদি?
হ্যাঁ, ফুল রানিং।
19-এর রিং এর না 21-এর রিং এর?
না, 21-এর এটা ভাই।
আচ্ছা, এই মাদিটা কত পড়বে?
এই মাদিটা পড়বো 3000।
3000।
হ্যাঁ হ্যাঁ, এটা ইনপুটের
আগেটা ছিল 2000, এটা পড়বে 3000 টাকা ইনপুটের দেখিয়া।
কোয়ালিটি দেখতে হইব না।
মাশাআল্লাহ কোয়ালিটি। আর একটু কম টম হবে নাকি?
জান একদম 2500।
একদম 2500 টাকা। বন্ধুরা রানিং মাদিটা নিতে পারবেন বাইরের কাছ থেকে আজকে মাত্র 2500 টাকার মধ্যে। বড় ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই?
একটা টেলমার্ক, একটা ফ্যান্টেল।
একটা টেলমার্ক, একটা ফ্যান্টেল। সম্ভবত আমার হাতে রয়েছে ফ্যান্টেল না?
হ্যাঁ হ্যাঁ, টেলমার্কটা নর,
আর এই যে হচ্ছে টেলমার্ক কবুতর, টেলমার্কটা হচ্ছে নর আর ফ্যান্টেল হচ্ছে মাদি।
মাদি।
হ্যাঁ, এই পেয়ার কেমন দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা 1500 চাওয়া দাম।
1500 টাকা চাওয়া দাম থাকবে আপনার।
হ্যাঁ, একদম 1200।
দামাদামি কিছুটা কি করা যাবে? একদম 1200 টাকায় পেয়ারটা।
হ্যাঁ, 1200।
বন্ধুরা দেখেন জসিম ভাই মানে কিন্তু কম দামে ঝড়। আর নিচেটা হচ্ছে মাদি, উপরটা হচ্ছে নর, ফুল রানিং। আজকে নিতে পারবেন 2000 না 1500 না, মাত্র 1200 টাকা না ভাই?
হ্যাঁ, ফুল একদম
মাত্র 1200 টাকা একদম। জসিম ভাই কি কালারের মধ্যে দেখতে পাচ্ছি আমরা?
সিলভার কালার ভাই।
সিলভার কালারের মধ্যে এক্সিবিশন না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
শেপটা তো ভাই খুবই চমৎকার। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
না আট পরে আছে এটা বাবা মাই আর এটা নর হইব।
8 ফেদারে আছে। এই হাইটে কি হবে ভাই? নর হবে, নিচেটা মাদি হবে।
হ্যাঁ হ্যাঁ,
8 ফেদার চলতে আসছে। আজকে চমৎকার পেয়ারা কেমন দাম পড়বে?
এটা 6000 টাকা চাওয়া দাম।
6000 টাকা চাওয়া দাম থাকবে, একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ।
না না, হ্যাঁ দামাদামি,
দামাদামি করলে কত পড়বে
দামাদামি করলে কত পড়বে, দামাদামি করলে বোঝা যাবে কত পড়বে।
তাই না? যাই হোক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, সিলভার কালারের মধ্যে এক্সিবিশন কবুতর, নর্মাদি ঠিক আছে, 8 ফেদার চলতে আছে, চাওয়া দাম 6000, একদম না, দামাদামি করে নিতে পারবেন। আরেক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে কিং কবুতর না ভাই, শোকিং পেয়ার।
হ্যাঁ শোকিং ভাই, হ্যাঁ ফুললি রানিং, ডিম বাচ্চা করানো ভাই।
এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাইয়া? ফুললি রানিং। দুটাই ডাকে কে ভাই?
আগে অত ডিম দেখছিলেন আপনি, এই যে যতই ডাকুক, এটা যে সামনেরটা হলো বাম পাশেরটা হলো মাদি।
হ্যাঁ হ্যাঁ দেখছিলাম তো। এর নর কোনটা মাদি কোনটা ভাই? বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ, আর
আচ্ছা, এই পেয়ার কেমন দাম পড়বে?
এই পেয়ারটা 5000 চাওয়া দাম,
5000 টাকা চাওয়া দাম, তারপরে কত পড়বে?
দেন 4.5,
4500। আরো আছে নাকি?
একদম 4, কোনো দাম দর হইব না।
একদম 4, কোনো দাম দর চলবে না।
না,
বন্ধুরা দেখেন পেয়ারটা নর মাদি সেম টু সেম, বুঝার উপায় নাই। ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 4000 টাকা না ভাই?
হ্যাঁ একদম 4।
মাত্র 4000 টাকা।
প্যান্ডেল স্ট্রেচার, হ্যাঁ
স্প্যাঞ্জেল কালার মধ্যে স্ট্রেচার, বাবা নটটা তো সেই ভাই।
ফুল, হ্যাঁ 100%, হ্যাঁ হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হাড়ির মধ্যে আটে না। আর বামেরটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করছে, নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে। আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
6000 চাওয়া দাম, হ্যাঁ একদম 4.5।
6000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি একদম 4500।
হ্যাঁ
ভাই বুঝলাম না ভাই, 1500 টাকায় কমাই দিচ্ছেন।
ভাই, যা মাল আছে তাই চাইতে হইব, চাই লইব না।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর ফুল রানিং, নিতে পারবেন মাত্র 4500 টাকা।
4.5।
জসিম ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই?
বোল্ডার ভাই, হ্যাঁ বোল্ডার ব্ল্যাক কালার,
বোল্ডার শোকিং ব্ল্যাক কালারের মধ্যে, মাশাআল্লাহ। ডাক্তার সেটা কি নর? আর এই যে পিছনেরটা মাদি না? 100 100 সাইজ ভাই, রানিং পিয়ার না?
হ্যাঁ ফুল রানিং, চাওয়া দাম 6, হ্যাঁ একদম 5।
এই পেয়ার কেমন দাম পড়বে? চাওয়া দাম 6000, তারপরে কত পড়বে? একদম 5। আরো আছে নাকি আজকে?
আর আজকে স্যার নাই, কোয়ালিটি ভাই 100 100।
আর নাই। কোয়ালিটি 100 100। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা আলহামদুলিল্লাহ ফুল রানিং ডিম বাচ্চা করানো। আজকে বোল্ডার সাইজের শোকিং জোড়াটা ব্ল্যাক কালারের মধ্যে নিতে পারবেন একদম এক রেট 5000 টাকা না ভাই?
হ্যাঁ একদম 5।
মাত্র 5000 টাকা নিতে পারবেন।
জি ভাই, ভাই বোল্ডার, হ্যাঁ
এগুলো কি রে ভাই, এগুলো কি বোল্ডার? মাশাআল্লাহ কি সাইজ রে ভাই, অস্থির ভাই।
হ্যাঁ ভাই, এর শৌখিন,
এটা শোকিং না? এই মাক্সি কালার নিচেরটা এটা কি নর, ডানাটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ ডানেরটা মাদি,
এই পেয়ারা কি নিজেরা ডিম বাচ্চা করতে পারে তাই না?
নিজের বাচ্চা নিজেই করে।
এই পেয়ারা কেমন কি দাম পড়বে আজকে?
এটা 3500 চাওয়া দাম, হ্যাঁ যান 3, হ্যাঁ তারপরে আর কি আপনি দেই আর 200 স্যার, হ্যাঁ
3500 টাকা চাওয়া দাম, তারপরে কত পড়বে? 3000। তারপরে কত পড়বে? হ্যাঁ আর দেওয়ান যায় না? আরো 200 স্যার। জসিম ভাইয়ের কাছে কোনো না নাই বন্ধুরা। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই একটা নরের দাম আছে সর্বনিম্ন 3000 টাকা, ওয়েট কিন্তু 2 কেজির উপরে আছে।
আজকে দিয়ে দিলাম 2500, 2500 দিয়ে দিলাম, 2500 দিয়ে দিলাম,
আজকে এই রানিং পেয়ারটা নিতে পারবেন, আরো 300 কমাই দিছে, মাত্র 2500 টাকা না ভাই?
দিলাম 2500। হ্যাঁ হ্যাঁ
অনলি 2500 টাকায় রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ। যারা নিতে চাইবেন খুবই তাড়াতাড়ি নক করতে হবে, খুবই তাড়াতাড়ি। এগুলো কি দেখাইতেছেন ভাই?
শৌখিন ভাই, হ্যাঁ অ্যালমন্ড,
শৌখিন পেয়ার, মাশাল্লাহ কি সাইজ রে ভাই, অ্যালমন্ড কালার।
হ্যাঁ হ্যাঁ, আর বাম পাশেরটা
যে হাড়িটা কি ভাই? মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ, ডাইরেক্টটা মাদি।
ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করে না, এই যে এটাই করছে।
এটা তো বাচ্চা দিলেন, এদের বাচ্চা আলাদা রাখছেন, খাওয়া শিখছে।
হ্যাঁ হ্যাঁ, এটার বাচ্চা আলাদা সরাই দিছি তো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটি ফ্রি করবেন নাকি আজকে?
এটা বাচ্চা ফিরিয়ে থাকবো।
বাচ্চা ফ্রি থাকবে। এই রানিং পেয়ারে কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটা চাওয়া দাম 6, একদম 5, ফ্যামিলি টেমিলি সহ।
চা দাম 6, তারপরে কত? একদম 5। আর আছে নাকি ফ্যামিলির সহকারে?
হ্যাঁ,
বন্ধুরা একটা সিঙ্গেল বেবি রয়েছে, খাবার শিখছে, আলাদা রাখা হয়েছে। যারা এই পেয়ারটা নেবেন ওই বেবিটা গিফট পাবেন। দাম পড়ে মাত্র 4500 না ভাই, মাত্র 4500 টাকায় বেবি সহকারে নিতে পারবেন। হোলি কুমার পুটার কবুতর, কি সাইজের আর কি কালারের ভাই, হ্যাঁ মাশাআল্লাহ।
ব্ল্যাক কালার। হ্যাঁ হ্যাঁ,
ডিম বাচ্চা করানো
এটা ডিম বাচ্চা করানো, তো 2-4 দিনের মধ্যে ডিমে চলে আসবে।
তাই না? হাড়িটা কি নর না মাদি?
হাড়ি বাম পাশেরটা ওটা বাদি।
বামেরটা মাদি, ডানেরটা হচ্ছে নর।
হ্যাঁ, এটা চাইলে 3000, চাওয়াটা অনেক, একদম 2, একদম 2।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? চাইলে 3000, তারপরে কত পড়বে? একদম 2। আজকে বন্ধুরা দেখেন পিয়ারটা খুবই চমৎকার, আকর্ষণীয়, ফুল রানিং ডিম বাচ্চা করানো, 2-4 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
আজকে নিতে পারবেন মাত্র 2000 না ভাই, মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম। কিং কবুতর এটা, বিডি কিং বাংলাদেশে।
বিডি কিং এমন করে ডাকে কে ভাই? আবার দেখতেছি ডিম দিছে ভাই একটা, একটা খেতে ভাই।
এটা জবা ডিম হয়তো 2-4 দিনের মধ্যে ফুটে যাবে। একটা ভেঙে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এই বেড়ে কেমন দাম পড়বে?
এটা চাওয়া দাম 2500,
চাওয়া দাম 2500, দাম দাম চলবে একদম 2, মাত্র 2000 টাকায় বন্ধুরা জম একটা ডিম সহকারে এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারো মাত্র 2000 টাকা।
একদম 2। হ্যাঁ
বড় ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই?
ভাই, দুইটা মাদি,
দুইটাই মাদি কবুতর, ইউলো কালার মেকপায়ের মধ্যে না ভাই? দুটাই কি রানিং মাদি ভাই?
দুইটাই রানিং, দুইটাই রানিং, 10 পর ক্লিয়ার, দুইটাই রানিং।
দুইটাই রানিং মাদি।
হ্যাঁ,
আচ্ছা, পার পিস কত করে পড়বে?
পার পিস নিলে 1000 টাকা, দুইটা একসাথে নিলে 1200 টাকা, দুইটা একসাথে নিলে 1200।
1000 টাকা। তারপরে কত করে পড়বে? কি কোন ভাই? মানে একটা নিলে 1000 টাকা, আর যারা 200 টাকা বাড়াবে তারা দুইটাই পেয়ে যাবে।
হ্যাঁ, দুইটা নিতে পারবে। হ্যাঁ,
বন্ধুরা আজও অফার জসিম ভাই দেখতে পাচ্ছেন, দুইটাই হচ্ছে মেকপাই ইউলো কালারের মধ্যে রানিং মাদি। যাদের লাগবে একটা পড়বে 1000 টাকা আর দুইটা পড়বে মাত্র 1200 টাকা।
এগুলো ফুললি ফ্রেশ কিন্তু। হ্যাঁ, বিগ সাইজ।
ফুললি ফ্রেশ, কোনো মিসমার্কিং ফাটাফাটা কিচ্ছু পাবেন না, একদম সুপার ফ্রেশ। ভাই আমরা কি বিউটি দেখতে পাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ, ফুল রানিং।
Full running. এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা 3500 টাকা।
3500 টাকা কি চাওয়া দাম থাকবে?
না, একদমই থাকবে।
একদমই 3500 টাকা। আর একটু কম টম দেওয়া জানা ভাই, 3000 টাকা।
দেন 500 ছেড়ে দিলাম। হ্যাঁ, 3000 টাকা।
এই যে আড়িটা কি নর না?
হ্যাঁ, হাড়িটা না, নিচেরটা বাদ।
নিচেরটা মাদি। বন্ধুরা এই বিউটি জোড়াটা কিন্তু ডান কালারের মধ্যে খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 3000 টাকা হলে, একদম তোতার শেপ না, মাত্র 3000 টাকা হলে এই চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
একদম তোতা তোতা শেপ। হ্যাঁ হ্যাঁ
অ্যান্ডোলোজেন কালার মধ্যে দামাসি কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার পিয়ার ভাই, একদম রিয়ার একটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রেয়ার কালার।
এই পেয়ার কি রানিং হয়েছে ভাইয়া?
এটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
তাই না? এই যে হাড়িটা কি ভাই?
হাড়িটা বাদি, নিচেরটা নয়।
আর নিচেরটা নর না? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
চা দাম 3500।
চাওয়া দাম 3500 টাকা। সেলের দাম কত ভাইজান?
হ্যাঁ, একদম 2500।
একদম 2500। তারপরে কত পড়বে?
তারপরে খালি কার্টনে যদি কেউ নেয়।
তারপরে শুধু কার্টন না বন্ধুরা দেখতে পাচ্ছেন রিয়ার কালারের মধ্যে খুবই চমৎকার দামাসি কবুতর জোড়া অ্যান্ডোলোজেন কালার, ফুল রানিং।
হ্যাঁ, রেয়ারে। হ্যাঁ, 10টা খাবারে ঘুরলে এক জোড়া পাওয়া যাবে না ভাই।
হ্যাঁ ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 2500 টাকার মধ্যে নিতে পারবেন। ড্যানিশ, ব্ল্যাক কালার ড্যানিশ না?
Black colour.
মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে ভাই?
ফুল রানিং, হয়তো দু একদিনের মধ্যে ডিমে চলে যাবে।
তাই না? ডানেরটা কি নর, বামেরটা মাদি।
এটা না, বামেরটা মাদি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 3000 টাকা চাওয়া দাম,
3000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি 2500 টাকা।
2500। হ্যাঁ, আর কেমনে কমে, এই যে পাখার মধ্যে কিন্তু একটু ময়লা লাগছে, সাদা না,
আর কমবে? একটু ময়লা লাগছে বন্ধুরা। যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে আগ্রহী ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা নিতে পারেন আজকে মাত্র 2500 টাকার মধ্যে না ভাই?
একদম জেড ব্ল্যাক। হ্যাঁ 25।
মাত্র 2500 টাকা। কি দেখতে পাচ্ছি আরেক জোড়া ড্যানিশ, আবার একটা কিন্তু বাচ্চা আছে না ভাই?
হ্যাঁ, আরেক জোড়া ড্যানিশ বাচ্চা সহ। হ্যাঁ হ্যাঁ, একদম গ্যারান্টি সহকারে।
মাশাআল্লাহ, গ্যারান্টি সহকারে, বাচ্চা সহকারে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওই যে পিছনটা ডাকতেছে নর, সামনেরটা মাদি।
হ্যাঁ, মাদি।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটাও 3000 চাওয়া দাম,
এটাও 3000 টাকা চাওয়া দাম, বাচ্চা সহকারে।
বাচ্চা সহ
বাচ্চা সহ আর একটু কম টম দেওয়া জানা ভাই?
একবারে 2500।
একবারে 2500 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা বেবি সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। এরাইবেন কুকা, এটা কি ডিম টিম আছে নাকি?
না, এটা ডিম দিয়ে দিব।
ডিম দিয়ে দিব কি? ডিম তো দিছে ভাই।
ডিম দিছে,
ও ভাই ডিম দিছে তো ভাই, আপনি জানেন না? নতুন ডিম বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
আজকে ডিম দিচ্ছে।
ডিমে যেটা আছে কি মাদি, আর পাশাপাশি এই যে পাশে যেটা আছে এটা হচ্ছে নর না ভাই?
ওটা মাদি, নর নর।
পেয়ারা কেমন কি দাম পড়বে?
এটা ভাই চাওয়া দাম 2500।
চা দাম 2500 টাকা, দামাদাম করলে কত পড়বে?
হ্যাঁ, একদম 2।
একদম 2000 টাকা আজকে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কুকা কবুতর, একটা ডিম পারছে আর একটা পারবে, একদম 1500 আজকে বন্ধুরা।
হ্যাঁ, একদম 1500। হ্যাঁ, রেয়ার একটা কালার।
ডিম সহকারে রিয়ার কালার মধ্যে কুকা কবুতর নিতে পারো মাত্র 1500 টাকার মধ্যে।
দুয়ের লোক ভাই।
দুয়েল লক্ষা না দুয়েল কবুতর?
হ্যাঁ হ্যাঁ, তো দুয়ের কবুতর।
দুয়েল কবুতর না? এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ, এটা ফুল রানিং, এটা অরিজিনাল নাম হচ্ছে ট্যাগরওয়ালা।
ফুল রানিং। আচ্ছা, অরিজিনাল নাম হচ্ছে ট্যাগরওয়ালা।
হ্যাঁ, এটা ভাই কালারটা পোলাপানের রং করছে, রং করা কবুতর, হয়তো শখ করে রং করছে সব।
এটা কালারটা কি কালার ভাই, কি দিছে মানে তাই না? আচ্ছা আচ্ছা, এই যে ডানাটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ, ডানেরটা বামেরটা ভাই।
এই পেয়ারা কেমন দাম পড়বে?
এটা চাওয়া দাম 1800,
চা দাম 1800, সেলের দাম কত?
একদম 1500।
একদম 1500।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুয়েল কবুতর জোড়াটা ফুল রানিং। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকা না ভাই?
হ্যাঁ, 1500।
মাত্র 1500 টাকা।
এটা ভাই সিরাজি।
সিরাজি কবুতর।
হ্যাঁ, এটা হলো ক্রিম বার্লেস।
আচ্ছা, এটা কি কালারের মধ্যে ভাই? আচ্ছা আচ্ছা, এটা কি নর সামনেরটা, পিছনেরটা মাদি না?
হ্যাঁ, এটা নয়। হ্যাঁ, ডিম আছে, ডিম দেখেন দুইটাই আছে।
ডিম আছে? ডিম কয়টা আছে ভাই? দুইটাই রয়েছে না? মাশাআল্লাহ। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা 2000, তারপরে একদম 15।
2000। তারপরে কত পড়বে? একদম 1500 টাকা।
হ্যাঁ, ফুললি ফ্রেশ।
ভাই কি কইছেন ভাই, মাত্র 1500 টাকায় পেয়ারটা।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে মাত্র 1500 টাকা। জসিম ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই?
দুইটা মাদি,
দুইটা কি রানিং মাদি?
7 পর।
7 ফেদার চলতেছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কোনটা কত বড় ভাইজান?
একটা নিলে 1500।
একটা নিলে 1500, যেটাই নেক নাকি?
হ্যাঁ, দুইটা নিলে 1500।
আর দুইটা নিলে? দুইটা নিলে 1500, তার মানে একটার সাথে একটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি এখনই জোড়া নেয়, দুইটা 7 পরে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে মাদি কবুতর, 7 ফেদার চলতেছে বিউটি কবুতরের মধ্যে।
হ্যাঁ
যার যেটা ভালো লাগে নিতে পারেন, পার পিস 1500 টাকা এবং দুইটা পড়বে 1500 টাকা, এক পিসের সাথে এক পিস সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, বেবি 2 পর,
বেবি কবুতর মাক্সি কালার মধ্যে বিউটি কবুতর মেবি বেবি 2 ফেদার চলতেছে।
100% কোয়ালিটি, একদম তোতা শেপ।
শেপ তো সেই শেপ ভাই।
হ্যাঁ
হ্যাঁ, বেবি কবুতর দুই ফেদার চলতেছে, তারপরে এই শেপ চলে আসছে।
দেখেন হাই গলা।
আচ্ছা, এই জোড়াটা কত পড়বে ভাইজা?
হ্যাঁ এটা চা দাম দেবো না একদম দেবো?
একদমই দিয়ে দেন আজকে, একদম 1500।
একদম 1500, আর কমবে না, একদম 1500।
আর কমবে? আর কমবে না বন্ধুরা, সামনেটা কিন্তু মাদি হয়ে গেছে, পিছনটা নর ইনশাল্লাহ।
হ্যাঁ এটা
দুই ফেদার চলতেছে এক ঘরে বেবি, আজকে নিতে পারবে চমৎকার পিয়ারটা মাত্র 1500 টাকা। জসিম ভাই এখানেও কিন্তু ডাকাডাকি করতেছে, একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা বিডি কিং, নিচেরটা ডাকতেছে, এটা কি মাদি?
হ্যাঁ এটা বিডি কিং ভাই। হ্যাঁ ওটা নর।
এটাই নর, হাইটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ ফুল রানিং দিয়ে বাচ্চা করানো।
এই পেয়ার ডিম বাচ্চা করছে। আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 2500 চা দাম,
2500 টাকা চাওয়া দাম। সেলের দাম কত?
একদম 2, আর নাই, একদম 2।
একদম 2। আর আছে নাকি আজকে? আর নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, যারা অল্প দামে ভালো মানে কিং কবুতর কিনতে চান তারা এই রানিং পিয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকা না ভাই?
হ্যাঁ একদম 2।
মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা। ব্ল্যাক চেক কালারের মধ্যে বোল্ডার শোকিং এর নর পিরিত করতেছে, ওটা মাদি দেখিয়া পিরিত শুরু করছে, কিন্তু পার্টিশন আছে, হইব না নাকি?
এটা নর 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 নর, এটার সাথে ওটা পিরিত করতেছে। হ্যাঁ হ্যাঁ না হয় না।
এই নটা কত পড়বে?
এটা এই নটটা পড়বো 2500, একদম 2।
2500 টাকা। তারপরে কত পড়বে? একদম 2।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেক কালারের মধ্যে খুবই চমৎকার রানিং নর, মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র 2000 টাকা বোল্ডার।
লক্ষা ভাই।
লক্কা ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ এক জোড়া রাখছি ফুল রানিং, এই জোড়াটা 2000 চাওয়া দাম।
আচ্ছা, এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাইয়া? এই পেয়ারটা কেমন দাম পড়বে? 2000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে না।
হ্যাঁ 200 ছাড়।
200 টাকা স্যার, 1800 টাকা।
হ্যাঁ
আর কম টম আছে নাকি?
কম যতই দিই তারপরে তো দামাদামি করে।
দামাদামি তো করবোই।
আরো 100 ছাড়, 17।
আরো 100 স্যার, 1700 টাকা।
হ্যাঁ
বন্ধুরা তেলগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো ফুল রানিং, মাত্র 1700 টাকা নিতে পারবেন। ভাই একটা সিঙ্গেল নর দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই এটা 8 9 পরে 9 পরে আছে।
9 ফেদার আছে মনে হয়, একটু মর্নিং চলতেছে না?
হ্যাঁ মল্টিং আছে।
আচ্ছা, এটা কিসের নর ভাই?
এটা কিং এর, শোকিং এর।
কিং কবুতর নর না?
হ্যাঁ এটা 1500 চাওয়া দাম, চাওয়াটা নাই, একদম এক।
এটা কত পড়বে? আর দাম একদম 1000।
হ্যাঁ
বন্ধুরা 9 ফেদার চলতেছে, মর্নিং আছে, নর কবুতর।
এই বয়সের কবুতরই ভালো।
হ্যাঁ, মাত্র 1000 টাকা নিতে পারবেন। এটাও কি শৌখিন নর?
এটা শোকিং এর নয়, এটা একই বয়স, 9 ফেদার।
আচ্ছা, এটা কি রানিং হচ্ছে? একই বয়স, 9 ফেদার। এটা কত পড়বে?
এটা একদম 1500।
এটা পড়বে একদম 1500।
হ্যাঁ
আজকে 200 ছেড়ে দেন, 1300 টাকা, মাত্র 1300 টাকা নিতে পারবেন।
দেন।